আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আমাদের গরুর শেডের কাজ প্রায় 95% শেষ হয়েছে। আমরা অলরেডি আমাদের গরুগুলোর শেডের মধ্যে রাখা শুরু করেছি। আমরা অন্য একটা ভিডিওতে আপনাদেরকে দুটি শেডের কাজ শুরু করার দেখিয়েছিলাম। তার একটা ছিল গরু শেড আর একটা ছিল ছাগলের শেড। আজকের ভিডিওতে কথা বলবো গরুর শেড নিয়ে। লাইভস্টক প্রজেক্টের কাজ শুরু করার প্রধান এবং প্রথম কাজ ছিল আপাতত ভিত্তিতে অস্থায়ীভাবে একটি গরুর শেড তৈরি করা। যেহেতু শেডটা অস্থায়ীভাবে হবে, তাই আমরা বেছে নিয়েছিলাম আমাদের হাতের নাগালে থাকা সকল উপকরণগুলো। আমরা এখানে ব্যবহার করেছি বাঁশ, বেত, সন, পলিথিন, গাছ আর কিছু পুরাতন টিন। আমরা পলিথিনের বাইরে থেকে নিয়ে এসেছিলাম, বাকি সব উপকরণ আমরা সংগ্রহ করেছি আমাদেরই বাগান থেকে। 35 বাই 18, 18 বাই 35 ফিটের এই শেডটি তৈরি করতে আমাদের সবচেয়ে বেশি খরচ হয়েছিল শ্রমিক খরচ। আমরা শেডের মধ্যে আপাতত চারদিকে সম্পূর্ণরূপে বেড়া দিয়েছি, কারণ আমাদের গরুগুলো যেহেতু উন্মুক্তভাবে পালন করি, তাই দিনে আমরা শেডের মধ্যে রাখি না। সারাদিন এগুলো বাগানে থাকে, শুধু রাত হলে আমরা শেডের মধ্যে রাখি। এছাড়া সামনে যেহেতু শীতকাল চলে আসছে, তাই চারপাশে বেড়াটা পরিপূর্ণভাবে দিয়েছি। ভেতরের মাটিগুলো মাঝ বরাবর থেকে দুই পাশে হালকা করে স্লোপ করেছি, যেন প্রস্রাব করার সাথে সাথে দুই পাশে নেমে যায়। এই শেডের মধ্যে আরও কিছু কাজ বাকি রয়েছে, যদিও তা আমরা ধীরে ধীরে করে নিব। বিদ্যুৎ সরবরাহ ও ফ্যান বাল্ব স্থাপন আর পানির লাইন স্থাপন সহ আরও অনেক কিছু কাজ এখানে আরও করতে হবে আমাদের। ঢালাইয়ের মতো কাজগুলোও আমাদেরকে ধীরে ধীরে করতে হবে। এখন একটা তথ্য আপনাদেরকে জানিয়ে রাখি, আমরা যেহেতু আমাদের বাগানের জন্য গরু, ছাগল এবং ব্ল্যাক বেঙ্গল ছাগল সংগ্রহ করা শুরু করছি, তাই আপনাদের পরিচিত কেউ গরু, দেশি গরু এবং ব্ল্যাক বেঙ্গল ছাগল, এছাড়া হচ্ছে গাড়ল এবং ভেড়া যদি কেউ বিক্রি করে থাকে আমাদেরকে দেখিয়ে দিতে পারবেন। বিশেষ করে গৃহস্থের গরু, ছাগল এবং ভেড়াগুলো হচ্ছে আমাদেরকে দেখিয়ে দিলে আমরা উপকৃত হব। আমরা এগুলা একটা একটা দেখে নিয়ে আসবো ইনশাআল্লাহ।